এখন ঘড়িতে বাজে সকাল ছটা। ঘুম থেকে উঠেই দেখি বাইরে বৃষ্টি পড়ছে, ওই জন্য তোমাদের দেখালাম। তোমাদের ওইখানেও কি সব বৃষ্টি পড়ছে? আমাকে একটু কমেন্টে জানিও। সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে সারাদিনই মনে হয় বৃষ্টি থাকবে। অবশ্য ভালোই হয়েছে, গরম থেকে একটু তো স্বস্তি পাওয়া যাবে, কারণ বৃষ্টির দরকার ছিল। আজকে আমি সকালে চলে এলাম, পটল এই কাটা দেখালাম, আমড়া কটা দেখালাম, কারণ আজকে করব পটল দিয়ে আলু দিয়ে কষা, এই শাক ভাজা এবং আমড়ার টকের ডাল। তোমরা দেখতে থাকো। তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি যেভাবে করি, তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। পটলগুলোকে আমি ভেজে নেব। পটল আলুর কষা কষা করব, তাই পটলগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব। তোমরাও বাড়িতে মনে হয় সাধারণভাবে এইভাবেই রান্না করো, কারণ স্পেশাল কিছু রান্না বাড়িতে প্রতিদিনের জন্য তো হয় না। প্রতিদিনের রান্না এইভাবেই আমরা করি মধ্যবিত্ত ঘরে। এটাতে চিংড়ি মাছ দিলে ভালোই হতো, তাহলে পটল চিংড়ি তৈরি হয়ে যেত, কিন্তু আমি এটাতে চিংড়ি মাছ দেবো না। এই আলুগুলোও লাল লাল করে ভেজে নেব। বাইরের ওয়েদারটা আজকে এত সুন্দর, ভীষণ ভালো লাগছে। সারাদিন বৃষ্টি পড়ে যাচ্ছে। দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর একটা শুকনো লঙ্কা আর জিরে আমি দিয়ে দিলাম, সাদা জিরে আমি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে পেঁয়াজটা আমি গ্রেট করে রেখেছিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে আমি একটু আদা রসুন পেস্ট করা এতে দেবো। তোমরা শুকনো লঙ্কা দিয়েও করতে পারো, শুকনো লঙ্কা গুঁড়ো। আমি এতে শুকনো লঙ্কা গুঁড়ো দেবো না। আমরা সাধারণত কাঁচা লঙ্কার রান্নাই খাই, আমরা ওই শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না। এরপর আমি ওই মশলার উপরে ভাজা আলু আর পটলগুলো দিয়ে দিলাম। এরপর একটু কষতে থাকবো, সামান্য একটু জল দিয়ে দিয়ে কষতে থাকবো। কষা কষা হয়ে গেলে তারপর আমি পরিমাণ মতো জল ঢেলে দেবো। তারপরেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তোমাদের কার কার পটল খেতে ভালো লাগে? কারণ এখন সিজনে পটলের দাম খুবই সস্তা, কুড়ি টাকা কিলো দরে পটল আমাদের পাওয়া গেছে, তাই নিয়ে এসেছে অনেকগুলো। দেখো আমার রান্না হয়ে গেছে। এইরকমই একটু গ্রেভি গ্রেভি রাখবো। রান্নাটা দেখতে ভালোই হয়েছে এবং খেতেও সুস্বাদু হয়েছে। এরপর আমি শাক ভাজা করে নিলাম। বাইরের পাতাগুলো দেখে দিলাম, যে পাতাগুলো খুব সুন্দর লাগছে বৃষ্টির জল পড়ে। এদিকে আমার শাক ভাজা হয়ে গেছে। এরপর আমি ডালটা করতে চলে এলাম। তার জন্য শুকনো লঙ্কা দিয়ে দিলাম এবং সর্ষে দিয়ে দেবো। টকের ডাল করলে স্বাদ সবাই নিশ্চয়ই সম্বাদ দাও সর্ষে দিয়ে, আমিও তাই দিচ্ছি। আমাদের আমের ডাল করলেও সর্ষে দিয়েই সম্বাদ দেওয়া হয়। এদিকে আমড়াগুলো একটু হালকা ভেজে ভেজে নেবো, না ভাজলেও হতো, কিন্তু আমি একটু ভেজে ভেজে নিচ্ছি। রান্না সেরে আমি আবার চলে এলাম বাইরের দিকে পাতাগুলো দেখতে। পাতাগুলোর উপর জল পড়ে কি সুন্দর লাগছে দেখতে। বাগানটাও দেখিয়ে দিলাম। এখন আর বৃষ্টি পড়ছে না, আকাশ পরিষ্কার হয়ে গেছে। গাছের আমগুলো দেখে মনে হচ্ছে রং এসেছে।
পাখিটা কি সুন্দর ডাকছে দেখো, ছোট চড়াই পাখি। এরপর আমি সন্ধ্যাবেলায় একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আমি আমাদের বাজারের দিকে চলে এলাম। টোটো, চারিদিকে টোটো স্ট্যান্ড দাঁড়িয়ে আছে, টোটো, এখানে ব্যাগের দোকান। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা আমি কোন জায়গায় এসেছি। এখানে আমাদের স্টেশন। স্টেশনে এই লিচুগুলো দেখে দরদাম করছিলাম, একশো টাকা কিলো বলছিল। এই ট্রেনটা যখন চলে যাচ্ছে তখন শেষের দিকে দুটো ছেলে মেয়ে দৌড়াচ্ছে ট্রেনটাকে ধরবে বলে। স্টেশনে বসে এই সমস্ত দৃশ্য দেখতে বেশ ভালোই লাগে। তোমাদের কার কার এরকম ট্রেন দেখতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। স্টেশনে অনেকেই সবাই বসে থাকে সন্ধ্যার সময়, আমিও বসেছিলাম তাদের কাছে। এরপর আমি বাড়ি ফিরে এসে ময়দা নিয়ে বসে পড়লাম, কারণ আজকে পরোটা হবে রাত্রে। আজকের মতো সবাইকে নমস্কার।